আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক কয় একজন আলেমকে কহুজুর আপনারা মানুষগুলোকে কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায়া রাখবেন এরম ডাকাইতো আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি আরোটা ভদ্রলোক ওয়ানআল মুমা তুসবি সুবিহি বান্দা শুনো তোমার অন্তরের ভিতরে অন্তরের মনি কুঠুরিতে ভেতরে তুমি যে কল্পনা কামনা বাসনা যে আকাঙ্ক্ষা তুমি লালন করো আল্লাহ বলে আমি অতএব তোমার অন্তরের গহীন কুঠুরির গোপন বিষয়গুলো আমি জানি আমার থেকে আড়াল করতে পারবা না অতএব তোমার উচিত আমাকে ভয় করে দুনিয়াবাসী না জানে না আপনার আমার ভিতরের কল্পনা ঠিক কি না বলে আপনি রাস্তার নারীকে দেখে কি কি ভাবছেন এটা আমি না বুঝি নাই আল্লাহ বোঝে না কথা বলেন না কেন আপনি উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে কি কি কল্পনা করছেন অশodbc কল্পনা এটা দুনিয়াবাসীরা বোঝে না আল্লাহ বোঝে না আল্লাহ তাআলা বলেন অতএব তুমি আমাকে ভয় করা উচিত আমি তোমার গোপন বিষয়ও জানি তিন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারিদ বলে আমরা সবগুলো ভাবতে বলছি আল্লাহ তিন নম্বর আল্লাহ বলেন রক্তের সারা দেহে যে শিরা উপশিরা এটা যেমন তোমার দেহের সাথে মিশে আছে অস্তিত্বের সাথে মিশে আছে তোমার আছে আল্লাহ বলেন আমি আলম তোমার সারা দেহের প্রবাহমার শিরা উপশিরা রক্তের শিরা উপশিরা সবগুলো চাইতেও সারাক্ষণ আমি তোমার তার চাইতে বেশি কাছে থাকি কাছে আছি অতএব তোমার উচিত আমাকেই ভয় করে আমি আড়াল হই না আমি ঘুম যাই নাই না আমি বিশ্রাম করি নাই না আমার কাছে রাত দুইটা দিনের দুইটা বরাবর নওজওয়ান রাত দুইটায় তুমি ডানে বামে তে কি দেখছ মা ঘুমায় গেছে বাবা ঘুমায় গেছে পারাপরশি ঘুমায় গেছে কেউ জেগে নাই তুমি একা উলঙ্গ ছবি দেখছ নর্তকীর নাচ দেখতেছ জিনা ব্যবিচারের দৃশ্য দেখতেছ আরেক মেয়ের সাথে অবৈধ প্রেমের আলাপ করছো ভাবছ কেউ দেখে না তুমি একা আর শাহজিম থেকে রব্বুল আলমিন বলে আনিস আমি জেগে আছি আমি ঘুমাই নাই আমি ঘুম যাইও না আয় আমার বান্দা আমাকে সামনে রেখে এত বড় গুণা কেমনে করছে আমার কাছে কি তুমি আসবা না আমার কাছে কি হিসাব দিতে হবে না বান্দা তুমি কি মরবা না তুমি এতটুকুই ভুলে গেলা এরপরে আল্লাহ তাআলা বলেন চার নাম্বার ইদিয়া তালাক আল মুতালাকিয়ানে আনি আল ইয়ামিনে ওয়া আলি কাই বান্দা এরপরে ভাবো তো জানো তোমার ডান কাঁধে বাম কাঁধে 24 ঘন্টা আমার দুইজন ফেরেশতা বসা আছে তারা তোমার जिंदगी রেকর্ড করছে অতএব তুমি আমার থেকে আড়াল হবা কিভাবে তোমার উচিত আমাকে ব মানে কয়টা হলো 4টা এক আমি তোমাকে বানিয়েছি উচিত আমাকে ভয় করে আমি তোমার অন্তরের ভিতরের গোপন বিষয়গুলো জানি তোমার উচিত আমাকে ভয় করে আমি তোমার চব্বিশ ঘন্টা তোমার দেহের অস্তিত্বের চাইতেও কাছে থাকি তোমার উচিত আমাকে ভয় করে আমি আল্লাহ তোমার ডানে বামে দুইজন ফেরেশতা চব্বিশ ঘন্টা রেখেছি তোমার উচিত আমাকে ভয় করে পাঁচ মা আল্লাহ বলে বান্দা তুমি এই দিয়ে যখন যে শব্দ আচরণ উচ্চারণ করো একটা শব্দ বের করো একটা আওয়াজ আল্লাহ বলে ওইটাও আমি আলাদা ফেরেস্তাকে দিয়ে তৎপর আমার চৌকশ ফেরেস্তাকে দিয়ে আমি আলাদাভাবে চব্বিশ ঘন্টা সংরক্ষণ করছি অতএব এই দেহের এই একটা অক্ষর একটা বিন্দু একটা গিবর একটা শেখায়ত একটা বদনাম একটা কুটনামি একটা গালি গালাস একটা গানের আওয়াজ একটা অক্ষর তুমি আড়াল করতে পারবে না আমি একটা একটা করে তোমাকে অতএব তোমার উচিত আমাকে ভয় করা আমাকে ভয় করা এরপর আল্লাহ বলেন পাঁচ গেল ছয় আল্লাহ তালা বলেন আমার বান্দা এরপরে তুমি শুনো তুমি যেখানেই যাও ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে ভ্রমণ করতে করতে লুকাইতে লুকাইতে পলাইতে পলাইতে মৃত্যুর থেকে বাঁচতে বাঁচতে যত দূরেই যাও না কেন ও চিরেই নিশ্চিত শুনে নাও মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবেই আসবে নিশ্চিত দালিকা মা কুন্তা দাহিদ যেই মৃত্যু থেকে তুমি পলায়ন করতা সেই মৃত্যু সত্যি সত্যি তোমার কাছে আসবেই আসবে আজ না হয় কাল এখানে না হয় সেখানে রাতে না হয় দিনে সকালে না হয় দুপুরে হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে উঠতে উঠতে কিংবা বসতে বসতে কোনো এক সেকেন্ডে কোন এক মিনিটে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে morte তোমাকে হবেই আসতে তোমাকে হবেই ফিরতে তোমাকে হবেই আমার কাছে তোমাকে বুঝ দিতেই হবে আমার সামনে তোমাকে দাঁড়াইতেই হবে অতএব তোমার উচিত আমাকে বলা এরপরে আল্লাহ বলেন কয়টা হলো 6টা 6টা হইছে 6টা এক আমি তোমাকে বানিয়েছি দুই তোমার অন্তরের গোপন বিষয় আমি জানি আমি তোমার তোমার কাছেই ডানে দুজন আছে হ্যাঁ পাঁচ তোমার জবানের প্রত্যেকটা অক্ষর সেটা হবে ভীষণ ভয়ের দিন ভীতির দিন ভয়ঙ্কর দিন সেই দিন তোমাকে আমার সামনে উপস্থিত হতে হবে ওইটাকে তোমার ভয় করা উচিত আমাকে তো আল্লাহর সামনে যেতে হবে আমাকে তো আখেরাতে দাঁড়াইতেই হবে আমাকে তো হাসরের মাঠে যেতেই হবে অতএব বান্দা উচিত আর কাউকে ফাঁকি দিলে দিতে পারো আর কারো থেকে আড়াল হলে হতে পারো আমার থেকে পারবা ঠিক কি না বলে আপনি বলেন বাপ এতগুলো কথা বলার পর মালিক আর কেমনে বললে আপনি আল্লাহকে মানতেন আপনি বলেন ভাই একজন হইলে একজন নতুন করে ভাবেন আর কেমনে বললে আর কত ভাবে বললে আপনি আল্লাহকে চিনতেন নামাজ পড়তেন হালাল খাইতেন কোন এ যে কয়েকজন যুবক ভাই কয়েকজন এখানে দাঁড়াইছেন কয়েকজন এখানে বসছেন ভাই আমি আপনাদেরকে হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমার বাপ আমার ভাই আমার বন্ধু পর্দার আড়ালের আমার মা আমার বোন সবাইকে বলছি দয়া করে আল্লাহর বাস্তা আল্লাহর বাস্তা আপনি আরেকবার ভাবেন আবার ভাবেন আল্লাহ আমাদেরকে মানিয়েছে আমার অন্তরের গোপন বিষয় আল্লাহ জানে আল্লাহ আমার কাছেই আছে আমার ডান কাঁদে বাম কাঁদে দুইজন ফেরেস্তা আছে আমার মুখের উচ্চারণ রেকর্ড হচ্ছে আমার মৃত্যু নিশ্চিত হবে আমাকে নিশ্চিত হাসরের মাঠে দাঁড়াইতেই হবে এতগুলো কথা শুনবার পর আমার কি উচিত আল্লাহর ইবাদত না করা কথা বলেন না কেন অতএব ইনশাআল্লাহ মাহফিলটাকে ওয়াজটাকে মাফ শুধুই কেবল আসা যাওয়ার রসুম বানাবেন না বরং জিন্দগি বদলানোর জন্য একটু হলো সিদ্ধান্ত নেন একটু হলো পরিবর্তনের মানসিকতা নেন আমি অনুরোধ করছি এক তালে জিন্দগি কাটাইয়েন না বিড়ি ফালাইয়া ওয়াজে ঢুকছেন আবার বিড়ি জিন্দিগি এরকম বানাইয়েন নাই টেলিভিশন চাইয়া এরপর আইলেন আবার গিয়ে আবার টেলিভিশন খুললেন জিন্দিগি এমন বানায়েন না বাফ গতকাল কেউ এক নামাজ পড়লেন না আজ সেই পড়লেন না এমন হইয়েন না বাফ প্রতিদিন ফজরের নামাজ কখনোই পড়েন না পড়তে মনেই চায় না ইচ্ছাও জাগে না আহা বাফ একটা শক্ত কথা বলি লাগাতার যখন কারো গুনা লাগাতার চলতে থাকে ওইটা প্রমাণ করে আল্লাহ তাকে ভুলে গেছে ওইটা প্রমাণ করে আল্লাহ তার নিজেকেই নিজে তাকেই তার থেকে ভুলাই দিছে এটা তাফসীর ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফানসাহুম আনফুসাহুম আল্লাহ বলে বান্দা আমাকে দীর্ঘ সময় ভুলে থাকলে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলাই দেয় সেদিন তোমার মনে থাকবে না তুমি মানুষ তোমার মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মোরবা আখেরাত কেয়ামত হাসরের মাঠ কবর মিজান ফুলসেরাত কিছুই আর মনে থাকবে না কি মনে হবে আল্লাহ কোরআনে বলছে মা ইল্লা হায়াতুনা দুনিয়া মনে হবে এই যে জীবন কেবল দুনিয়াটাই এখানেই মরছি এখানেই বাঁচব এখানেই হাসব এখানেই কাঁদব এখানেই ফুর্তি করব যা করব এখানে না ফরমান এটাই ভাব নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক এই গানের অর্থ কিন্তু দোকানের হিসাব না এই গানের অর্থ হইল নাস্তিকতার হিসাব অর্থাৎ নগদ যা দুনিয়াতে পাচ্ছ ভালো মন্দ হালাল হারাম বৈধ অবৈধ বেড়া বেড়ি পুরুষ নারী জিনা ব্যবচার মদ জুয়া ফেন্সিডিল বাবা গাঁজা ফুটটা যা পাও সব ভোগ করো বাকির খাতা আখেরাতের খাতা আখেরাতের খাতা পরকালের খাতা খালি থাকে বাকি বুকি চিন্তা করেন এটি হুজুররা কয় বাইত্য আমি নিজে দেখছি মিয়া ভদ্রলোক আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক হয় একজন আলেমকে কহুজুর আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায় রাখবে এরম ডাকায় আমি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি ভদ্রলোক সিগারেট একটা শেষ হইলে আর একটা দরা অতিরিক্ত ভদ্রতার কারণে যাতে শীত না লাগে আগুন জ্বালাই আগে সব সময় না অংশ বুঝলো না অংশ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আজকের এই মাহফিল মাদ্রাস আর এই মসজিদ আল্লাহ তালা ভরপুর কবুল করেন যারা যত সহযোগিতা করেছিলেন আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের গানে সহযোগিতাতে বরকর দান করেন আমার এই বলার দ্বারা আমার এই আবেগ অনুভূতির দ্বারা একজন যুবক ভাইও যদি নতুন করে নামাজি হন তাহলে আমার সার্থক মাহফিল সার্থক এই দয়া করে আমরা নামাজি হব বলেন ইনশাল আমরা আল্লাহকে রাজি করব আল্লাহকে नाराज করব আল্লাহ কোরআনে বলছে মান্দা আমি যদি পথ হারায় দেই আমি যদি গোমরা করে দেই কেউ তোমাকে হেদায়েত দিতে পারবে